মোহর ছাড়া স্ত্রীকে স্পর্শ করা যাবে কিনা? অনেক জায়গায় আছে ফতোয়া দিয়ে দেওয়া হয় যে মোহর দেওয়া ছাড়া স্ত্রীকে স্পর্শই করা যাবে না। তো এই ফতোয়া যখন দিয়ে দেওয়া হয় তখন স্বামী চিন্তা করে যে যেভাবেই হোক স্ত্রীর মোহরের দায় আমার থেকে আজকের ভিতরে শেষ করতেই হবে, নইলে তো আমি স্ত্রীর গায়ে হাত দিতে পারবো না। তো সে কি করে, হয়তো দুই লক্ষ টাকা মোহর, এক লক্ষ টাকা গহনা বাবদ শোধ হয়েছে, এখন নগদ টাকা আর নাই। তো এখন যে কি করে, স্ত্রীকে ফাঁসলায় ফুসলায় বলে যে তুমি আমাকে মোহরের দাবি মাফ করে দাও, আমি তো তোমাকে এখন দিতে পারছি না, আমি তুমি মাফ করে দাও, নইলে আমি তো তোমাকে স্পর্শ করতে পারছি না। ওখানে স্ত্রীদেরকে বলি, আপনারা মাফ করবেন কেন? আপনারা তাকে সময় দিবেন যে ঠিক আছে, তুমি আমি তোমার কাছে পেতে থাকলাম বা তুমি আমার কাছে ঋণ থাকলা এত টাকা। মানুষ মানুষের কাছে তো ঋণ থাকে, কিন্তু অনেক সময় আছে এই ফতোয়া দেওয়ার কারণে যে স্ত্রীর মোহর শোধ না করলে তাকে স্পর্শই করা যাবে না, তখন স্বামী বেচারা আর কি করবে? স্বামী বেচারা এখন নিরুপায় হয়ে স্ত্রীর কাছে মাপ চায়। আর স্ত্রীও বেচারাও যদি এই মাসলা না জানে তো স্ত্রী বেচারাও চিন্তা করে, আয় হাই, এটা আমাদের স্বপ্নের বাসর, এখানে যদি স্বামী স্ত্রী একজন আরেকজনের কাছে আসতে না পারে, একটু মেলামেশা করতে না পারে বা স্পর্শ না করতে পারে, তাহলে আমাদের এই বিবাহের সার্থকতা আর কী বা থাকলো। এই চিন্তা করে স্ত্রী বেচারেও চিন্তা করে যে আমি আমার স্বামীকে মাফ করে দিই, আর স্বামী বেচারা চিন্তা করে আমি মাপ চেয়ে নিই। এটা হলো মাসলা না জানার ভুল। স্বামীকে যদি মোহর বাকি থেকে যায়, স্ত্রীর কাছে ওয়াদা করতে হবে যে আমি তোমার মোহর অবশ্যই অবশ্যই পরিশোধ করে দিব। আর স্ত্রীও বলবে যে তুমি আমার কাছে এটা ঋণ থাকলা, তুমি আমাকে অবশ্যই অবশ্যই পরিশোধ করতে হবে, পরিশোধ করবে। কিন্তু এরকম মাসলা দিয়ে দেওয়া যাবে না যে পরিশোধ করা ছাড়া স্ত্রীর গায়ে হাত দেওয়া যাবে না। তাহলে তো যদি দশ বছর পরে তার পরিশোধ করার উপযুক্ত সে হয়, তাহলে দশ বছর পরে তাকে স্ত্রীর কাছে আসতে হবে। তাহলে সে দশ বছর পরেই বিবাহ বসত, তার এখন বিবাহ বসার কি দরকার ছিল? সে এখন বিবাহ করছে, বিবাহ বসছে তো স্ত্রীকে কাছে পাওয়ার জন্য। এখন মোহরের টাকার মাসলার ক্ষেত্রে এমনভাবে তাকে জড়িয়ে দিলাম, বাঁধিয়ে দিলাম, সে আর স্ত্রীর সংস্পর্শে যেতে পারল না এবং সে কষ্টের ভিতরে জীবনযাপন করলো। এর জন্য এরকম ভুলভাল মাসলা আমরা কাউকে দিব না। এবং বিশেষ করে বোনদেরকে আমরা আমি আমি বলবো যে আপনারা দেনমোহরের টাকাটা বাসর ঘরে আবেগপ্রবণ হয়ে স্বামীর প্রতি ভালোবাসায় সিক্ত হয়ে স্বামীকে মাফ করে দিবেন না, বরঞ্চ তাকে বলবেন যে তোমার এখন শোধ করা লাগবে না, তুমি পরবর্তীতে আমাকে শোধ করে দিও। এভাবে তার তার উপরে বাকি থাকবে। এটা এই মাসলাটা আমরা জেনে রাখি যে বাকিতেও যদি থাকে তাহলে তারা স্বামী স্ত্রীর মধ্যে যে সমস্ত মেলামেশা বা যে সমস্ত সম্পর্ক আছে সবগুলো স্থাপন করতে পারবে, সে তার মোহরকে পরবর্তীতে পরিশোধ করবে।